চট্টগ্রাম ফুটবল খেলোয়াড় সমিতির জমকালো আয়োজনে শেষ হল আ জ ম নাছির উদ্দীন ব্যাটন ফুটবল টুর্নামেন্ট। শুক্রবার বিকেলে নগরীর এম এ আজিজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় টুর্নামেন্টের ফাইনাল, যেখানে আব্দুল গনি কন্ট্রাক্টর স্মৃতি সংসদকে ২-০ গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় ১৬ নম্বর চকবাজার ওয়ার্ড। দলের জাহাঙ্গীর আলম মিন্টু ও বোরহান উদ্দিন একটি করে গোল করেন।
যারা প্লেয়াররা আমরা খেলেছি সবাই মন উজাড় করে খেলেছে, সবাই যার যার জায়গা থেকে তার মতো করে খেলেছে। তো এটা সবচেয়ে বড় পাওয়া। এখানে কোনো এত বড় আয়োজন না, যা এটা কিন্তু একটা জাস্ট আনন্দ মিলন মেলা। এখানে যারা মিলন মেলা আয়োজন করেছে ব্যাটন খেলোয়াড় সমিতিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এরকম প্রতি বছর যাতে এই মিলন মেলাটি যাতে বন্ধ না হয়, যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারছি চকবাজার ওয়ার্ড। আমরা সবাই খেলোয়াড়বৃন্দরা, আমরা সবার পক্ষ থেকে এই টুর্নামেন্টে যারা কর্মকর্তা কর্মচারীরা আছে, যারা সার্বিক সহযোগিতা করেছে টুর্নামেন্টে, আমাদের পুরা ক্লাবের এই খেলোয়াড়বৃন্দদের পক্ষ থেকে, কর্মকর্তাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের ক্রীড়াঙ্গনের অভিভাবক আজর নাসির ভাইকে আমাদের থেকে আন্তরিক ধন্যবাদ যে উনি আমাদেরকে ফাইনাল খেলার জন্য এই মাঠটা আমাদের দিয়েছেন, ওই জন্য নাসির ভাইকেও ধন্যবাদ। আর আমাদের চ্যাম্পিয়ন হওয়ার জন্য খুবই আনন্দ লাগতেছে।
ফাইনাল শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন প্রধান অতিথি চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আ জ ম নাছির উদ্দীন। এ সময় আরও উপস্থিত ছিলেন সিজেকেএস অতিরিক্ত সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম, যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম, চট্টগ্রাম ফুটবল খেলোয়াড় সমিতির সভাপতি ডক্টর নেসার উদ্দিন আহমেদ মঞ্জু, সাধারণ সম্পাদক হাসান মুরাদ, টুর্নামেন্ট কমিটির সদস্য সচিব মজিবুল আলম চৌধুরী, সিডিএফএ সভাপতি SM Shahidul Islam, নির্বাহী সদস্য জসিম উদ্দিন, সিজেকেএস ক্রিকেট সম্পাদক মোহাম্মদ শাহজাহান, নির্বাহী সদস্য দিদারুল আলম সহ বিশিষ্ট ক্রীড়া সংগঠকেরা।
কেন বেশ কয়েকজন জাতীয় দলের ফুটবলার আছে যারা একসময় সারা বাংলাদেশ ফুটবলকে নেতৃত্ব দিয়েছিল এবং ওদের খেলা দেখে নতুন প্রজন্মের যারা ফুটবলার তারা অবশ্যই উৎসাহিত হবে এবং তারাও যাতে ভালো ফুটবলার হিসেবে নিজেকে তৈরি করতে পারে সেই ইচ্ছে বা আগ্রহ তাদের মধ্যে তৈরি হবে, এটা আমি বিশ্বাস করি। আর ব্যাটন ফুটবল আজকে উপস্থিতি তো প্রমাণ করে যে টুর্নামেন্টের যে আয়োজনের যে সার্থকতা তা, এবং আগামী বছর ইনশাল্লাহ এই টুর্নামেন্টটা আরও ব্যাপকভাবে এই টুর্নামেন্ট আয়োজিত হবে। তো আমরা আশা করি চট্টগ্রাম যে ফুটবলের যে হারানো গৌরব সেটা এই ধরনের একাধিক টুর্নামেন্ট আয়োজন মাধ্যমে সেটা আমরা পুনরুদ্ধার করতে পারব।
এটা আসলে একটা আমাদের অ্যামেচার ফুটবল এবং গেট টুগেদার একটা বিষয়। পুরাতন খেলোয়াড়দের সাথে একজনের সাথে একজনের সাক্ষাৎ, দেখা সাক্ষাৎ হচ্ছে, এটাই আনন্দের এবং সবাই খুব এনজয় করছে। এই খেলাটা সত্যি খুব ভালো হচ্ছে, মনোমুগ্ধকর খেলা হচ্ছে। আমরা ভবিষ্যতে আরও মনোমুগ্ধকর ইভেন্ট আমরা উপহার দেবো বলে আশা করি।
৪৫ ঊর্ধ্ব প্রাক্তন ফুটবলারদের নিয়ে মিলন মেলা আয়োজন করাই ছিল এই টুর্নামেন্টের উদ্দেশ্য এবং তা সফলভাবে সমাপ্ত করতে পেরে উচ্ছ্বসিত আয়োজকরা।
খেলোয়াড় সমিতি যখন গঠন হয় তখন চিন্তাভাবনা করেছি আমরা যেখানে এই মাঠে জাতীয় দলের খেলোয়াড় তথা আজকে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, একসময় তারা এই মাঠ কাঁপিয়েছিলেন এবং দর্শকদেরকে অনেক আনন্দ দিয়েছিলেন। আমরা এই জন্যে আজকে ব্যাটন ফুটবলের আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই ব্যাটন ফুটবলটা আমরা আয়োজন করতে পেরে আমাদের খেলোয়াড় সমিতি আমি মনে করি অনেক উপকৃত হয়েছে।
এই টুর্নামেন্টে করার পিছনে আমাদের একটা লক্ষ্য ছিল, আমরা মনে করেছি এটাতে আমরা কামিয়াবি হয়েছি।
উপস্থিত আছেন শাহিনুল হক স্বপন ভাই, উপস্থিত আছেন শাহিন ভাই।
সেটা হচ্ছে এখানে দেখেন 90 সাল থেকে যারা ফুটবল খেলেছে অনেকের সাথে অনেকের প্রায় 25-30 বছর যাবৎ এখানে দেখা হয় নাই, কিন্তু এই টুর্নামেন্টের সাথে একটা মিলন মেলার সৃষ্টি হয়েছে, একটা সকলের সাথে একটা বন্ধন সৃষ্টি হয়েছে এবং একে অপরের সাথে যে সৌন্দর্য একটা ছিল, এটা এই টুর্নামেন্টের মাধ্যমে মানে ফুটে উঠেছে এখানে।
আমাদের মাঝে উপস্থিত আছেন সর্বশ্রদ্ধেয় নজরুল ইসলাম লুদু ভাই, উপস্থিত আছেন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সকল।
চ্যাম্পিয়ন দলের জাহাঙ্গীর আলম মিন্টু ও Bituraj Barua man of the final এবং বিনয় ভূষণ দাস বাবলু সেরা গোলকিপার নির্বাচিত হন। এছাড়াও চকবাজার দলের মোজাম্মেল সর্বোচ্চ গোলদাতার পুরস্কার লাভ করেন। Mahmudul Ashik, N Sports.